গ্রাম মানে শান্তি, আবার সেই গ্রাম মানে কিন্তু অনেক অনেক কষ্ট। এই কথাটার মর্ম একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদম ভোরবেলাতে ওঠার পরেও মনে হয় যে রাত হয়ে যায়, তবু কাজ শেষ হয় না। আমাদের বাড়িতে এখন ধানের কাজ চলতেছে, আর সেজন্য আমাকে একদম ভোরবেলাতে উঠে রান্না বান্না করতে হয়। আর রান্না বান্নার ফাঁকে বারবার গিয়ে মার সাথে ধানের কাজে হেল্প করি। মানে সারা বছর খাওয়ার জন্য আমরা একবারে ধান সিদ্ধ করে গোলা ভরে রেখে দেই, যাতে করে সারা বছর ধান চালের কোনো কষ্ট না হয়, মানে ধান যেন বারবার সিদ্ধ না করা লাগে।
তো আমাদের
আমাদের বাড়িতে কিন্তু শুধু ধানের কাজ হচ্ছে না, আমাদের বাড়িতে কিন্তু আবার পুকুরও কাটা হচ্ছে। তো সব মিলিয়ে বলতে পারেন অনেক ঝামেলার মধ্যে আছি আর কি, অনেক ব্যস্ত আছি। তার মাঝে আবার আজকে এসেছে এই ডাবওয়ালা ভাইরা, মানে এরা হচ্ছে ডাব কিনতে আসছে। এই যে পুকুরটা দেখতে পারছেন, এই পুকুরের চারিপাশে কিন্তু নারিকেল গাছ আছে। আর দেখেন এই পুকুরের ওই পারে হচ্ছে আমার কুড়ে ঘর আর আমাদের বাড়ি উঠান, এগুলো আর কি। পুকুরের চারিপাশে আর বাড়ির ভিতর যে নারিকেল গাছগুলো আছে সেগুলো থেকে আমরা কিন্তু সচরাচর ডাব বিক্রি করি না। এসব গাছের ডাবগুলো কিন্তু আমরা নারিকেল বানিয়ে খাই। তো আজকে আপনাদের ভাইয়া বাড়ির ভিতরের ডাবগুলো কিন্তু বিক্রি করে দিচ্ছে, আর তার কারণ হচ্ছে ডাবগুলো নাকি ইঁদুরে আর বাদুড়ে খেয়ে ফেলছে প্রতিনিয়ত। এদিকে ডাব কাটতে দেখে বাপ বেটি মিলে চলে এসেছে ডাবের পানি খাওয়ার জন্য। গত একটা ভিডিওতে বলেছিলাম আমাদের এইদিকে ডাবের পিস 30 টাকা, 35 টাকা, 40 টাকা এর উপরে বিক্রি হয় না। তো আমি আপনাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করেছিলাম আপনাদের কোন অঞ্চলে বা কোন জেলায় আর কি কত টাকা ডাব বিক্রি হয় অবশ্যই কিন্তু জানাবেন। তো সেখানে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে। তো সেখানে অনেকে কমেন্টস করে জানিয়েছে যে আপু আমাদের এলাকায় হচ্ছে 60 টাকা, 80 টাকা, 100 টাকা মতো আর কি ডাবের পিস বিক্রি হয়। তো জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এদিকে একটু গ্রাম অঞ্চল তো সেজন্য হচ্ছে ডাবের দাম এত কম আর কি। আর বেশিরভাগ শহরে বিক্রি করা ডাবগুলো কিন্তু গ্রাম অঞ্চল থেকে কিনে নেওয়া হয়, তারপর হচ্ছে শহরে নিয়ে বিক্রি করে। এখানে ডাবওয়ালা ভাইদের সাথে কিন্তু আমার মেয়েও ডাব এনে এনে রাখতেছিল। আপনাদের ভাইয়া এখন ডাব গুনে দিচ্ছিল ভাইদেরকে। তো আমি বললাম যে তোমার গোনার দরকার নেই, ভাইরাই গুনে নেবে, কারণ এরকম কাইন ধরা ডাবগুলো কিন্তু গুনতে একটু ঝামেলা হয়। আরে ভাইদের যেহেতু অভ্যাস আছে এই ডাবগুলো এভাবে গোনার, তো ভাইরাই সুন্দর মতো গুনে নিয়েছে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া দুটো ডাব রেখে দিচ্ছে খাওয়ার জন্য। বাড়িতে যেহেতু ধান সিদ্ধ হচ্ছে, পুকুর কাটা হচ্ছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে আরো অন্যান্য তো কাজ থাকেই সংসারে, সবকিছু মিলে একটু ঝামেলায় আছি, মানে ব্যস্ত আছি আর কি।
তো
তো আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো কিভাবে ধান সিদ্ধ করলাম, পুকুর কাটলাম। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়াকে হচ্ছে এখন টাকাটা হিসেব করে আর কি বুঝিয়ে দিচ্ছে। এখানে সম্ভবত 2800 টাকা বা 3000 টাকার মতো ডাব বিক্রি করা হয়েছে আজকে। সত্যি বলতে এরকম ভাবে আমার আসলে দেখা হয়নি বা শোনাও হয়নি, আমি আর কি ভিডিওতে দেখে বলতেছি অনুমান করে। আমার মেয়ে ও দাদা ভাইকে আসতে দেখে বলতেছে আব্বু টাকাগুলো দাও দাদা ভাইকে দিয়ে দেই, দাদা ভাই যখন বাজারে যাবে তখন আমার জন্য অনেক অনেক খাবার জিনিস নিয়ে আসবে। তারপরে জাফরিনও দাদার কাছে টাকাগুলো দিয়ে দিচ্ছে। এই যে এই তো আমার মেয়ে ও দাদা ভাইয়ের কাছে টাকাগুলো দিয়ে খুশি মনে হাসতে হাসতে চলে আসছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।